উচ্চশিক্ষা, আমি উচ্চশিক্ষিত হতে চাই, ও হচ্ছে, এ হচ্ছে, পাশের বাড়ির ছেলেটা মেয়েটা উচ্চশিক্ষিত, honours pass, masters pass. Honours by কি জিনিস সেটা একটা বিষয়। যদি আমাদের বাংলাদেশে অনার্স একটা প্র্যাকটিস আছে, যদিও সেটা ভালো উচ্চারণ হচ্ছে ব্যাচেলর ডিগ্রি প্রাপ্ত। এই উচ্চশিক্ষার তাৎপর্য কি বা বাস্তব জীবনে কি আসছে, কি বয়ে নিয়ে আসছে আমাদের, কি কাজে লাগছে? আমরা সবাই উচ্চশিক্ষার পিছে দৌড়াচ্ছি। এই উচ্চশিক্ষা কি লাভ হচ্ছে আমাদের বলেন তো? এই যে এত বছরের পড়াশোনা, আপনার এইচএসসি পাশ করার পরে 12 বছরের পড়াশোনা পরে এই যে উচ্চশিক্ষা 4 বছর, আবার মাস্টার্স 1 বছর কা 2 বছর, এই শিক্ষা দিয়ে কি হচ্ছে? এই যে আপনাদের ফ্রেমে বাঁধা লেখাপড়া এবং ফ্রেমে বাঁধা লেখাপড়ার পরে আমাদেরকে সার্টিফিকেট বা সনদ দেওয়া, কেন? এটা দিলে তুমি চাকরি পাবা, ভাত খেতে পারবা, সোজা কথা। লাভ কি হচ্ছে ভাই? আসলে কি আমাদের বাস্তব জীবনে কাজে লাগছে উচ্চশিক্ষা? না, তার হয়তো 10% কাজে লাগছে কিনা সন্দেহ। আপনার বিজনেসম্যান হতে কিন্তু আবার বিবিএ লাগে না, এমবিএ লাগে না ভাই। Business is a common sense. আপনি অধিকাংশই যে ব্যবসায়ীগুলো দেখেন আজকে, ইলন মাস্ক বা মাস্ক বলেন, জেফ বেজোস বলেন, তারপর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে গিয়ে আপনার বিল গেটস। বিল গেটসে জাস্ট হার্ভার্ডে পড়াশোনার ড্রপ দিয়েছিলেন, তার মানে সে জাস্ট একটা 12 ক্লাস পাশ করা একজন পার্সন। তো সেটা বিষয় না আসলে। আসলে বিষয় হচ্ছে গিয়ে this is a common sense. আগে হচ্ছে আপনার ভাষা, তারপর হচ্ছে ব্যাকরণ। তাই ব্যবসায়িক জ্ঞান বুদ্ধি বা ব্যবসা আগে, তার প্রতি জ্ঞান অর্জন করার পরে সেটাকে একটা পুস্তকে আকার ধারণ করেছে, শিক্ষার উপকরণ হিসেবে, শিক্ষার প্রোগ্রাম হিসেবে চালু করা হয়েছে। এই উচ্চশিক্ষার মানেটা কি ভাই? এই যে যা শেখানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের শিক্ষকরা, মানে প্রত্যেকটা ছাত্রকে দেখা হচ্ছে শিক্ষকতা করার জন্য যে গুণাগুণ সেই অর্থে। এটা আসলে পুরোটাই ব্যর্থ ব্যর্থ একটা শিক্ষা ব্যবস্থা সারা বিশ্বব্যাপী। এখন সমস্যা হচ্ছে কি জানেন, আপনি হয়তো ইন্টারমিডিয়েট পাস, কিন্তু আপনার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, আপনার কোয়ালিফিকেশন হয়তো কম থাকতে পারে, অনেক কোয়ালিটি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরেকজন দেখা যাচ্ছে যে আপনার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন, কিন্তু সে ব্যাচেলর কমপ্লিট করে ফেলল।
করার পরে ঠিক একটা আপনার হীনমন্যতায় ভোগা হয়। আর সমাজ সেভাবেই তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? যে ও অনার্স পাস মানে উনি শিক্ষিত, সমাজের স্ট্যাটাস অনেক। আর হচ্ছে ইন্টারমিডিয়েট পাস। আমার দেখা কয়েকজন আছে এরকম পরিচিত, খুব ক্লোজ, যারা হয়তো তারা কিন্তু প্রচন্ড মেধাবী, কিন্তু লেখাপড়ার সার্টিফিকেটে বা লেখাপড়ার যে ধাপে আগাতে পারেনি বিভিন্ন দুর্ঘটনার কারণে। কিন্তু তাদের সাথে যদি কথা বলে দেখেন, দেখবেন ওই যে মাস্টার্স পাস করা একজন হাতে গোনা যে 10 জন আছে এরকমের চেয়ে হাজার গুণ মেধাবী সে। তো এখন বিষয়টা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার কোনো কাজে আসছে না। চায়না হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। মাও সেতুং এর আমলে একটা নির্দিষ্ট সময় ধরে 10 বছর মনে খুব সম্ভবত, যে উচ্চশিক্ষার পথ সবার জন্য খোলা ছিল না। যারা খুবই মেধাবী গবেষক হবে, নীতি নির্ধারণ করবে অথবা প্রফেসর হবে তাদের জন্য বা শিক্ষক হবে তাদের জন্য উচ্চশিক্ষা খোলা ছিল। অধিকাংশ ক্ষেত্রে চায়নার এন্টারপ্রাইজ যেটাকে বলে ক্ষুদ্র শিল্প উদ্যোগ, সেটার উপরে মনোযোগ দেওয়া হয়, যার কারণে আজকে 40-50 বছরে চায়না এই রাইজিং ইকোনমি বা এখন বলতে গেলে রাইজিং কেন, সেকেন্ড পর্যায়ে বা এক নাম্বার পর্যায়ে আছে। এটার কারণ হচ্ছে গিয়ে অহেতুক উচ্চশিক্ষায় তারা মনোযোগ দেয়নি। সবাই উচ্চশিক্ষিত হইতো। এখন মাইন্ডও করতে পারেন যে আপনারা ভাই আমি উচ্চশিক্ষা লাগবো, কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গিও পরিবর্তন করা উচিত। প্লাস এই যে প্রচলিত যে শিক্ষার যে একটা জোয়ার, উচ্চশিক্ষা, ভাই অহেতুক সময় নষ্ট। 16 বছর 17 বছর কিসের লেখাপড়া ভাই, কি হচ্ছে ভাই আপনাদের? অবশ্যই শিক্ষারই হয়, আপনি মস্তিষ্কে মননশীলতা ভালো হয় বা আপনার ই বাড়ে, কিন্তু এই শিক্ষা যা পড়ছি আমরা কোনো কিছু বলা ভুল হবে, অধিকাংশই কাজে আসতেছে না। আপনাকে এই যে আমরা যে কাজ করি 95% কাজের রিকোয়ারমেন্টস ঊর্ধ্বে গেলে 12 ক্লাসের লেখাপড়া যথেষ্ট। সেটা যদি ফার্স্ট ক্লাস জব হিসেবে আমরা ধরি, সেক্ষেত্রে আপনার 12 বছরের পড়াশোনা যথেষ্ট। এই যে মূলত এই কাজগুলো, এই চাকরিগুলো হচ্ছে কি আপনার সুপারভাইজিং পজিশনে বা আপনি ব্যাংক বলেন, যে কোনো দপ্তর বলেন, আমরা ঊর্ধ্বে গেলে এই যে যে এত জ্ঞানের পড়াশোনা করতেছি, এগুলো কিন্তু অফিসে কাজে লাগছে না। তাহলে এই লেখাপড়া দিয়ে কি লাভ হচ্ছে? তবে হ্যাঁ, আশার আলো যে এখন থেকে চালু হয়েছে এই যে ফিনল্যান্ডের লেখাপড়া সিস্টেমটা, দেখবেন যে অহেতুক পরীক্ষা কেন্দ্রিক, অহেতুক সার্টিফিকেট কেন্দ্রিক কিন্তু আর থাকছে না। এবং এমনকি ইউএসএ তেও দেখা যাচ্ছে যে সার্টিফিকেটের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আপনি যদি কাজ জানেন, সেটা টেক জাতীয় টেকনোলজি জাতীয় কাজ হলেও চলবে, সেক্ষেত্রে সার্টিফিকেট কোনো বাধা নয়। তো এই জন্য আমাদেরও শিক্ষা ব্যবস্থা এভাবে চালু করা উচিত। কিন্তু নিরুপায় এই কারণে যে পাশের দেশ সার্টিফিকেট দিয়ে এগিয়ে যাচ্ছে, ওই দেশ এগিয়ে যাচ্ছে, তাহলে আমিও কি পিছিয়ে যাব? এই কারণে এই অহেতুক একটা মরীচিকার পিছনে আমরা দৌড়াদৌড়ি করছি। আমূল পরিবর্তন করা দরকার। আসলে লেখাপড়ার এই যে হিসাবটা, কি বলবো, এখন ছকে বাঁধা 4 বছর 6 বছর সার্টিফিকেট কেন্দ্রিক হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের অহেতুক সময় নষ্ট করা এবং অহেতুক যে পড়াশোনা, এত পড়াশোনা, পণ্ডিতদের লেখাপড়া, শিক্ষকদের লেখাপড়া, সবাইকে শেখানো হচ্ছে। এটা বাদ দিয়ে জাস্ট জিস্ট আকারে, ছোট আকারে, যেটা বাস্তব জীবনে কর্মজীবনে লাগবে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করা উচিত। এটা আমাদেরকে সবাই আগানো উচিত এবং দৃষ্টিভঙ্গিও চেঞ্জ করা উচিত। তবে এটা হচ্ছে, আমরাও আশার আলোয় আছি, আমরাও আশা করছি যে আমাদের দেশে এটা চালু হোক। আপনি যদি কোয়ালিফিকেশন স্কিল থাকে, আপনি কাজ করেন, সেই অনুযায়ী আমাদের মূল্যায়নও করতে হবে। Thank you very much.